LLB ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সবাই স্বস্তিককে চাপ দিলে সঞ্জয় সেখান থেকে উঠে চলে যেতে, হেই মিস্টার, লকআপে নিয়ে এমন ঘা দিব সত্যি বলে দিবে। তখন সবাই বড়বাবুকে রিকোয়েস্ট করলে কলার ছেড়ে দেয়। তারপর সঞ্জয় গীতাকে বলে, এই ম্যাডাম, আমি স্বস্তিক নই, আর আপনার হাজবেন্ড মারা গেছে, আর এই সন্তান আমার নয়, কেন আপনি আমার বলে চালিয়ে দিচ্ছেন? সঞ্জয় আরো বলে, তবে টিপ আমাকে বলেছিল আপনার মতো মেয়েরা। এই কথা শুনে গীতা সঞ্জয়কে চড় হাঁকিয়ে দেয়। তখন সঞ্জয় চিৎকার দিয়ে বলে, আমি স্বস্তিক নয়, আমি সঞ্জয় লাহিড়ী। এই বলে অসুস্থ বোধ করলে টিপ আর মেহেক সঞ্জয়কে নিয়ে ঘরে নিয়ে যায়। তারপর অগি বলে, আর কোনো উপায় নেই, স্বস্তিক সব ভুলে গেছে। তখন এলিন বলে, আচ্ছা আমার মনে হয় ভুলে যাওয়ার কোনো মেডিসিন খাওয়ানো হচ্ছে। তখন এই ইস্যু নিয়ে ভাবতে থাকে গীতা। গীতা বলে, একবার ডক্টরকে দেখাতে হবে। কিন্তু সবাই বলে টিপ তো একেবারের জন্য চোখের আড়াল হতে দেয় না। তখন বড়বাবু বলে, এটা নিয়ে চিন্তা করবেন না, যেদিন আপনি ডক্টরকে দেখাতে নিয়ে যাবেন সেদিন আমি টিপকে থানায় জরুরি ডেকে নেব। এদিকে রাতে গীতা গান গাইতে থাকলে স্বস্তিক তার ঘর থেকে শুনতে পায় আর হালকা হালকা গীতার সাথে কাটানো মুহূর্তগুলো ভেসে ওঠে। তখন সঞ্জয় গীতার ঘরে গিয়ে বলে, বাহ সুন্দর গানটা। তখন গীতা বলে, স্বস্তিক বাবু আমাকে চিনতে পারছেন? আমি গীতা, আপনার স্ত্রী গীতা, আপনার সন্তান আমার পেটে বড় হচ্ছে। এই বলে গীতা তার হাত গীতার পেটে রাখে। তখনই টিপ এসে দেখেই স্বস্তিককে সরিয়ে নিয়ে বলে, সঞ্জয় তুমি এখানে কি করছো? সঞ্জয় বলে, আমি ওই ঘরে ছিলাম, তো এই ঘরে গান করছিল বাংলা গান। তারপর টিপ শুনে গীতাকে বলে, এখন দেখছি মুখার্জি বাড়ির বউ অভিনয় জানে, ভালো তো, আজকে গান করছো কালকে নাচবে, সবকিছু তো ফাঁদে ফেলার জন্যই, তাই না? গীতা টিপকে বলে, মুখ সামলে কথা বলো। এরপর সঞ্জয়কে নিয়ে টিপ সেই ঘর থেকে চলে যায়। তারপর গীতা প্রতিজ্ঞা করে, আমি আপনার সবকিছু মনে করাবই। এদিকে পরের দিন গীতা ডক্টরের কাছে গিয়ে স্বস্তিকে কিভাবে মারা হয়েছিল, তাকে কোথায় দেখতে পেয়েছে, সমস্ত কিছু ডক্টরকে বলে। তার শরীরে গুলি লেগেছিল কিন্তু স্কার দেখতে পাওয়া যায়নি, আর এখন সে কিছুই মনে করতে পারছে না। তখন ডক্টর গীতা সমস্ত কথা শুনে রুহিকে আনতে বলে। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে গীতা ও মেহেক স্বস্তিককে নিয়ে ডক্টরের কাছে আসে। ডক্টর স্বস্তিককে বলে, বলুন তো এটা কত সাল? স্বস্তিক বলে 2023। মেহেক বলে, এটা তো 2025। তখন ডক্টর গীতা ও স্বস্তিকের আগের দিনের কথা মনে করতে বলে। স্বস্তিক রেগে গিয়ে সেখান থেকে চলে আসে। তারপর বাড়ি আসলে টিপ বলে, সঞ্জয় তুমি কোথায় গিয়েছিলে? গীতা বলে মনোরোগ বিশেষজ্ঞের কাছে। তারপর রাতে স্বস্তিক ঘুমিয়ে পড়লে গীতা এসে স্বস্তিকের বুকে হাত দিয়ে দেখতে পায় গুলির স্কার। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসের আপডেট পেতে আমাদের চ্যানেল ও পেজটিকে সাবস্ক্রাইব করুন।